Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের target exam West Bengal School Service Commission Group C পরীক্ষা, যেটা হতে চলেছে আগামী 1 মার্চ অর্থাৎ 1 মার্চেই, এবং এইখানে ইংরেজি থেকে 10 নম্বর রয়েছে। এই 10 নম্বর কিন্তু খুবই ভাইটাল টপিক দিয়ে দিয়েছে, সেই টপিক অনুযায়ী লেটেস্ট নিউজ যেটা, বা যেটা আমরা বলতে পারি যে নিউ সিলেবাস অনুযায়ী আমরা কিন্তু ক্লাসগুলোকে এখানে অর্গানাইজ করছি। তো আজকে আমরা সেই ক্লাসকেই কন্টিনিউ করব। প্রত্যেকটা কোয়েশ্চেনের সঙ্গে 4টা করে অপশন তোমরা পাবে, যেটা সঠিক উত্তর বলে তোমরা মনে করছো নিচে লাইভ চ্যাট অপশন অথবা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। প্রিপোজিশন থেকে কিছু প্রশ্ন প্রথমে রেখেছি। প্রথম প্রশ্ন, he insisted dash paying the bill himself. Insisted মানে কি করা বলতো? ইনসিস্ট করা মানে কোনো কিছু জোর দিয়ে করা, ঠিক আছে, জোর দেওয়া, কোনো কিছু করতে জোর দেওয়া, মানে ইনসিস্ট করা, বাধ্য করা কাউকে কোনো কিছু করতে। So he insisted dash paying the bill himself. Say insist করলো, সে জোর করলো কি যে সে বিলটা সে নিজেই দেবে, বিলটা নিজেই দেবে। So insisted on paying, for paying, about paying নাকি টু পেইং? সঠিক উত্তর হয়ে যাবে option number A, on paying. Insisted on paying, যেহেতু পেইং আছে এখানে, যদি এখানে শুধু পে থাকতো, যদি শুধু পে থাকতো ইনসিস্টেড, তাহলে আমরা করতাম টু পে, ঠিক আছে। কেন? টু প্লাস পে হয়ে গেলে আমাদের ইনফিনিটিভ হয়ে যাচ্ছে এটা, তাহলে আমরা ইনফিনিটিভ করতাম। বাট এখানে যেহেতু পেইং আছে, তাহলে এখানে আমরা কি করলাম? On paying, insisted on paying. Next আসবো, she is suffering dash dash a severe headache. Headache মানে কি? মাথা ব্যথা, ঠিক আছে। আচ্ছা, সাফারিং মানে কি? কোনো কিছুতে মানে কষ্ট পাওয়া বা ভোগা, ভোগান্তি একরকমের। সো she is suffering, যখনই আমরা দেখব সাফারিং ভার্বটা ইউজ হচ্ছে এবং তারপরে প্রিপোজিশন চাওয়া হয়েছে এবং তারপরে কোনো একটা রোগের নাম দেওয়া হয়েছে, কোনো একটা রোগের নাম, তাহলে সেখানে আনডাউটেডলি আমরা কি করব? From, option number B, suffering from, ঠিক আছে। The boy jumped, jumped মানে হচ্ছে লাফ দিয়েছিল, ভার্বের second form V2, dash the river to save the child. এবার দেখো, তার মানে কি বাচ্চাটা হয়তো জলে ডুবে যাচ্ছিল, সেই ডুবন্ত বাচ্চাটাকে বাঁচানোর জন্যই ছেলেটি জাম্প দিয়েছিল নদীতে। তাহলে the boy jump into the river, in the river, on the river নাকি over the river? Correct answer কি হবে? যখন দেখবে কোনো কিছুর মধ্যে প্রবেশ করা বোঝাচ্ছে, মধ্যে প্রবেশ করা, আচ্ছা আরেকটা মোশন, যদি একটা মোশন বোঝায় তাহলে সেখানে আমরা ইনটু করব, ইনটু, তাহলে জাম্প ইনটু। যেরকম আমি এরকম বলতে পারি, the boy Was running dash the room, তাহলে এখানে আমি কি করব? রানিং ইনটু the room বা ইনসাইড the room, মানে কোনো কিছু মোশনে প্রবেশ করা। তাহলে নদীতে ঝাঁপ দিচ্ছে মানে কি? নদীর ভেতরে ঝাঁপ দিচ্ছে, নদীর জলের ভেতরে ঝাঁপ দিচ্ছে, মানে নদীতে ঝাঁপ দিলে জলটা তাকে কি করছে? রিসিভ করছে, সেই জন্য সেটা ইনটু হয়ে গেল, ভেতরে প্রবেশ করা বোঝালো। নেক্সট আসবো, হি ওয়াজ অ্যাকিউজড। অ্যাকিউজড মানে কি? দোষারোপ। আর ওয়াজ অ্যাকিউজড মানে কি? দোষী, তাকে দোষ দেওয়া হয়েছে। He was accused by someone বা by the company, by something হতে পারে, তার মানে ও দোষী। কিসের জন্য দোষী? For theft, with theft, of theft নাকি by theft? Accused of theft, of, option number C. ঠিক আছে, মানে চুরির জন্য দোষী, সে চুরি করার জন্য দোষী। থিফ মানে কি? চোর। থেফট মানে হচ্ছে চুরি করার অপরাধে সে দোষী। ঠিক আছে, সিঙ্গুলার আর প্লুরাল থেকে কিছু করবো আমরা, কনসেপ্ট বেসড কিছু রয়েছে। আচ্ছা, the correct plural of phenomenon, ফেনোমেননের সঠিক প্লুরাল কি হবে? আমরা বলি না ফেনোমেনাল ওয়ার্ক করেছে ওটা, তোর কি ফেনোমেনাস, ফেনোমেনা, ফেনোমেনান্স নাকি phenomenon? Singular and plural, correct plural কি হবে? Correct answer option number B, phenomena, option number B phenomena. ঠিক আছে, আর যেরকম গতকাল আমরা করেছিলাম যে ক্রাইটেরিয়া, এটার সিঙ্গুলার ফর্মটা কি ছিল? ক্রাইটেরিয়ান। ঠিক আছে, এই ধরনের এক্সাম্পলগুলো কিন্তু আসবে। The plural of cactus, cactus এক ধরনের কি উদ্ভিদ, তাই তো? এই ক্যাকটাসের প্লুরাল ফর্মটা কি? Cactuses only, cacti only, cactus only নাকি ক্যাকটাসেস আর ক্যাকটি? কারেক্ট অ্যান্সারের নিচে তোমরা করবে। Correct answer option number D, cactuses oblique cacti. ঠিক আছে, ক্যাকটাসেস অবলিক ক্যাকটি, এই দুটোই হচ্ছে সঠিক উত্তর। যদি অপশনে ক্যাকটি থাকে দিয়ে দেবে, যদি ক্যাকটাসেস থাকে অর্থাৎ ইএস যুক্ত থাকে তাহলে সেটাও দিয়ে দেবে। মানে অপশন এ বি দুটোই হচ্ছে সঠিক উত্তর এখানে। এরপরে আসবো choose the correct plural form. Passer by, passer by মানে কি? পথিক। Passer বাইস, passers by, passer বাইস নাকি পাসার্স বাই? সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে পাসার্স বাই। যেমন মনে করো আমি এরকম লিখতে পারি ডটার ইন ল, তাই না? তাহলে এটাকে প্লুরাল করলে আমার কিন্তু ডটার ইন লজ হয়ে যাবে না, আমার এখানে হয়ে যাবে ডটার্স ইন ল, ঠিক আছে? কারণ এখানে এই ডটারটা প্লুরাল হচ্ছে, ঠিক এখানে পাসারটা প্লুরাল হচ্ছে, বাইটা কিন্তু নয়, বোঝা গেল? এরপরে আসো সিনোনিম, ক্লোজ মিনিং। সিনোনিম মানে কি? সমার্থক শব্দ, সমার্থক শব্দ synonym. The synonym of reluctant. Actually reluctant মানে আমরা কি বুঝি? রিলাক্ট্যান্ট মানে হচ্ছে কোনো কিছু করতে না চাওয়া, অনিচ্ছুক, কোনো কিছু করতে না চাওয়া, অনিচ্ছুক। তাহলে ওটা কি হবে? Eager, unwilling, ready, active. The synonym of reluctant is, রিলাক্ট্যান্টের সিনোনিমটা কি হবে? সঠিক উত্তর আনউইলিং। আনউইলিং মানে কি? কোনো কিছু করতে না চাওয়া। বাকি ইগার মানে কোনো কিছু করার জন্য উদ্গ্রীব থাকা, রেডি মানে তৈরি থাকা, অ্যাক্টিভ মানে তো তৈরি থাকাই। আবার সিনোনিম অবসোলেট। অবসোলেটের সিনোনিমটা কি হবে? অবসোলেট মানে কি বলতো? অবসোলেট মানে কি? যেটা প্রচলনা নেই, মানে যেটাকে আমরা বলি অপ্রচলিত, বা আরেকটা কথা আমরা বলি যেটা পুরনো হয়ে গেছে, অপ্রচলিত বা পুরনো। এই অবসোলেট এটা কি মডার্ন, ইউজফুল, আউটডেটেড নাকি ভ্যালুয়েবল? সঠিক উত্তর অপশন নাম্বার সি, আউটডেটেড। যেহেতু পুরনো হয়ে গেছে সেই জন্য এটা আউটডেটেড, ঠিক আছে? নেক্সটে আসবো the synonym of brief. Brief কথার অর্থ কি? ব্রিফ মানে হচ্ছে সংক্ষেপে, যেটাকে আমরা কি বলি? সংক্ষেপে বা সংক্ষিপ্ত, তাই না? কোনো কিছু যখন আমরা শর্টে ইউজ করি, যখন আমরা কোনো কিছুকে অল্প করে ব্যবহার করি, বা মনে করো যে কোনো একটা বড় টপিক দিয়ে দিল, বলে দিল brief discussion of this topic, তো সংক্ষেপে টপিক। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, শর্ট, ঠিক আছে? অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার, শর্ট। এরপর আসো কিছু অ্যান্টোনিম আছে। অ্যান্টোনিম মানে আমরা জানি কি বিপরীতার্থক শব্দ, বিপরীত। The antonym of scarce, antonym of scarce. দেখো স্কার্স একটা ওয়ার্ড আমরা পড়েছি না, স্কারসিটি। স্কারসিটি মানে কি? অভাব। স্কার্স মানে কি তাহলে? ঘাটতি, অভাব বা ঘাটতিকে বোঝায় স্কার্স। তাহলে এটার বিপরীত কি হবে? এটার বিপরীত কি হবে? গতকালকে ক্লাসে আমরা করেছিলাম অ্যাবান্ডান্ট। অ্যাবান্ডান্ট মানে কি? অজস্র, ঠিক আছে? রেয়ার মানে তো খুবই কম, লিমিটেড মানে কম, লিটল মানে তো আরো কম, ঠিক আছে? নেক্সটে আসো the antonym of expand. Expansion আমরা বলি না, এক্সপ্যানশন, এক্সপ্যানশন। এই এক্সপ্যান্ড করা মানে কি বলতো? বৃদ্ধি করা বা সমৃদ্ধি করা, বৃদ্ধি বা সমৃদ্ধি।
তাহলে এটাকে আমরা কি করে লিখবো? অ্যান্টোনিমটা কি হবে, বিপরীতার্থকটা কি হবে এক্সপ্যান্ডের? সঠিক উত্তর হবে কন্ট্রাক্ট। ঠিক আছে, এখানে তাহলে সঠিক উত্তর আমরা কি করব? কন্ট্রাক্ট, কারণ ইনক্রিজ মানে বাড়ানো, ডেভেলপ মানে বাড়ানো, এনলার্জ মানে বাড়ানো। কন্ট্রাক্ট করা মানে কি? কোনো কিছুকে ছোট করা, কন্ট্রাকশন, ছোট করা, কন্ট্রাক্টেড ফর্ম। যেমন দেখো, যদি বুঝতে অসুবিধা হয় আমি এভাবে লিখতে পারি, I have not done it. তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি, I haven't done it. তাহলে কি এটা কন্ট্রাক্ট করে দিলাম না এই অংশটাকে? এটাকে কন্ট্রাক্ট করা বলে, মানে ছোট করা বলে। The antonym of transparent, transparent মানে কি? ট্রান্সপারেন্ট মানে স্বচ্ছ, স্বচ্ছ তো ট্রান্সপারেন্ট মানে, ট্রান্সপারেন্ট মানে স্বচ্ছ। তাহলে সেটার অ্যান্টোনিম কি হবে? Clear, bright, clean. দেখো বুঝতেই পারছো, ক্লিয়ার মানে পরিষ্কার, ব্রাইট মানে চকচকে, ক্লিন মানে পরিষ্কার। তাহলে ওপেক, ওপেক মানে কি? ওপেক মানে হচ্ছে অস্বচ্ছ যেটা। চলো পরের নাম্বারে আসি, ভোক্যাবুলারি, মিনিং বেসড, মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, আরো কিছু কিছু আছে, ইডিয়ামস আছে। One who speaks many languages is called, এটা এর আগের দিন দিয়েছিলাম তোমাদের, হোমওয়ার্ক দিয়েছিলাম, অনেকে সঠিক উত্তর দিয়েছো, তোমাদের প্রত্যেককে অভিনন্দন তার জন্য। প্রস্তুতিটা এইভাবে চালিয়ে যাও, পরীক্ষাতে ভালো হবেই তোমাদের, ঠিক আছে? তোমরা যা যা সঠিক উত্তর দিয়েছিলে, এটা সঠিক উত্তর কি তাহলে? এটা সঠিক উত্তর হচ্ছে লিঙ্গুইস্ট, অপশন নাম্বার এ। দেখো ওরেটর মানে কি বলতো? ওরেটর মানে হচ্ছে যে হচ্ছে ওরাকলের ভাষাকে বলছে, বা এক কথায় যে বলতে পারো যে ভবিষ্যৎবাণী করে। ট্রান্সলেটর মানে আমরা জানি যে অনুবাদ করে, স্পিকার মানে জানি যে বক্তা, ঠিক আছে? তাহলে যে অনেকগুলো ভাষা বলে সে হচ্ছে লিঙ্গুইস্ট। যে দুটো ভাষা বলে, one who speaks two languages, তাকে আমরা বলবো কি বাইলিঙ্গুয়াল, ঠিক আছে? আবার অনেক ভাষা বললে ওটাকে মাল্টিলিঙ্গুয়ালও বলা যেতে পারে, কিন্তু যেহেতু এখানে বলেছে যেই মানুষটাকে বলছি ও কিসের স্পেশালিস্ট, লিঙ্গুইস্ট। পরের নম্বরে আসি, a speech delivered without preparation is, মানে যে কোনো রকমের প্রস্তুতি ছাড়াই যখন কোনো স্পিচ আমরা ডেলিভার করি, আমাদের রাজ্যে এরকম অনেক স্বনামধন্য ব্যক্তিত্ব রয়েছেন যারা কোনো রকম প্রিপারেশন ছাড়াই মঞ্চে উঠে স্পিচ দেন, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়, তাই তো আমরা প্রত্যেকেই চিনি তাদেরকে। তো সেই ব্যাপারটাকে কি বলে যে a speech delivered without preparation is dash. সঠিক উত্তর হচ্ছে extempore, option number C. Planned মানে তো কি জানোই তুমি, কোনো কিছু একটা কোনো কিছু প্ল্যানিং করে নেওয়া, মেমোরাইজ মানে মুখস্থ করা, ফর্মাল মানে হচ্ছে যেটা অফিসিয়াল বা যেটা আমরা বলতে পারি গতানুগতিক যে বিষয়টা, বাট এক্সটেম্পর মানে হচ্ছে কোনো রকম প্রস্তুতি ছাড়াই ডেলিভার করে দেওয়া। আসো পরের নাম্বারে, a person who hates mankind. আমরা আগের দিন করেছিলাম কি ফিলান্থ্রপিস্ট, এটা কি lover of mankind, lover of mankind ছিল আমাদের philanthropist, mankind KIND। Optimist মানে আমরা জানি, অপটিমিস্ট মানে যিনি হচ্ছে সদর্থক চিন্তা করেন, সবসময় সদর্থক চিন্তা করেন। অলট্রুইস্ট মানে কি? অলট্রুইস্ট মানে যিনি পরোপকার করেন, পরোপকারী, ঠিক আছে। তাহলে মিসানথ্রপিস্ট মানে হচ্ছে যিনি মানব বিদ্বেষী বা মনুষ্য বিদ্বেষী বলা হয় যাকে, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে misanthropist. Spelling, choose the correct spelling. বলো প্রিভিলেজ, প্রিভিলেজ মানে কি? ভাগ্যবান যাকে বলে, বা সবকিছু যার কাছে থাকে, যে সবকিছু সুযোগ সুবিধা পায়, যে প্রিভিলেজ। এই প্রিভিলেজের সঠিক বানান কোনটা হবে? আমরা লিখি বানানটা তাহলে প্রি, PRIVVI, তাই তো, লেজ, LEGE, তাই তো। সো অপশন নাম্বার বি হচ্ছে এখানে correct answer, privilege. Choose the correct spelling. Accommodation, accommodate করা, কোনো কিছু, কোনো কিছু কি দেওয়া, অ্যাকোমোডেট করা, সহযোগিতা করা, কোনো কিছু ছাড় দেওয়া কাউকে। এই চুজ the correct spelling কি হবে অ্যাকোমোডেশনটা? অ্যাকো লিখি আমরা, acco, ACCOMMO, accomo, তারপরে ডেশন, DATION। তাহলে দেখো অপশন নাম্বার সিটা ম্যাচ করে যাচ্ছে, ACCOMMODATION, accommodation. আসি পরের নম্বরে, সেন্টেন্স স্ট্রাকচার এরর স্পটিং, ভুলটা সংশোধন করতে হবে। Sentence structure error spotting, identify the correct sentence, identify the correct sentence. এখানে কোনটা সবচেয়ে সঠিক রয়েছে বলতে হবে। তাহলে এখানে দেখি সাবজেক্টটা সবার প্রথমে দেখবো, সাবজেক্ট চারটা জায়গাতে হি আছে, তারপর সাজেস্টেড, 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 তাহলে সাবজেক্ট প্লাস V2 বসলো চারটা জায়গাতেই। Suggested me, suggested that, suggested me, suggested to. এবার এখানে আমাদের দেখতে হবে, যেহেতু এখানে আরেকটা অংশ রয়েছে বাক্যে, তাই এখানে লিঙ্কারটা কিন্তু খুব দরকার। দ্যাটটা বসলো এখানে লিঙ্কার হিসেবে। He suggested that I should apply for the post, তাহলে এইটা হচ্ছে সঠিক রয়েছে, I should apply for the post. এটাকে বলা হয়েছে ইনডাইরেক্ট স্পিচ, ঠিক আছে। এটা এরকম হতে পারে, he said I may apply for the post. ঠিক আছে, নেক্সট আসো পরের নাম্বারে, number 20, choose the correct sentence, সঠিক বাক্যটা বেছে নাও। No sooner he reached that than it began to rain. No sooner had he reached, no sooner did he reach, no sooner he had reached. দেখো গতকালই আমরা বলেছিলাম নো সুনার দিয়ে যখনই থাকবে তাহলে একটা হচ্ছে হ্যাড দিয়ে হবে প্লাস V3, আরেকটা হবে হচ্ছে V2, মানে যে দুটো ঘটনার মধ্যে যেটা আগে ঘটেছে সেটা হচ্ছে হ্যাড প্লাস V3, যেটা পরে ঘটেছে সেটা V2 হবে। তাহলে নো সুনার he reached, তাহলে এখানে দেখো দুটাই V2 দিয়েছে, এটাও V2 এটাও V2, তাহলে আমার অপশন নাম্বার এটা কাটা চলে গেল। এখানে হ্যাড আছে, এখানে V2 আছে, তাহলে এটা আপাতত রাখি, এটা ডিড আছে, এটা রিচড আছে, এটা কাটা চলে গেল। এখানেও হ্যাড আছে, এখানে V2 আছে, তাহলে এটাকেও রাখি। এবার বি আর ডি এর মধ্যে কোনটা হবে? আমাদের যে নিয়মটা রয়েছে, নিয়মটা হচ্ছে এই নিয়মটাকে ফলো করেছে option number beta, no sooner had he reached the than it began to rain. তার মানে এটাকে আমরা যদি পজিটিভ করি এরকম আসবে, as soon as he reached comma it began to rain, বা আমি এখানে হি হ্যাডও করতে পারতাম, ঠিক আছে। নেক্সটে আসো, চুজ the correct sentence, সঠিক বাক্যটাকে বেছে নাও। Scarcely had the train arrived when it left. Scarcely the train had arrived when it left. Scarcely had the train arrived when it left. Scarcely the train arrived when it left. তাহলে কোনটা হচ্ছে সঠিক উত্তর? নো সুনারের মতনই কনসেপ্ট এখানে রাখতে হবে, প্রথমটা হ্যাড দিয়ে হবে, পরেরটা V2 দিয়ে হবে। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে correct answer, scarcely had the train arrived, এটা একটা অংশ, when it left যখন এটা চলে গিয়েছিল, অপশন নাম্বার এ। এরপর আসবো কিছু fill in the blanks with appropriate forms of verbs. He behaves as if he dash the boss. এখানে বিহেভস কেন হলো, এস কেন হলো? কারণ হিটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে এটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে এটা প্রেজেন্ট টেন্সেই থাকবে, তাই তো? তাহলে প্রেজেন্ট টেন্সে এখানে কি কি আছে? Is R has been, তাহলে ইজ বা হ্যাজ বিনই হওয়ার কথা, কিন্তু না, এখানে বাক্যটার অন্তর্নিহিত অর্থটা বুঝতে হবে। বলেছে হি বিহেভস, সে এমন ভান করছে যেন মনে হচ্ছে সে বস, বাট সে কিন্তু বস নয়, যেন মনে হচ্ছে সে বস। আমি বলছি যে আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম, আমি তো পাখি নই, বাট আমি ভাবছি, তাহলে আমি কি বলবো? If I were a bird. যখন আমি কোনো কিছু নই বাট আমি ওরকম ভান করছি, তাহলে সেখানে ওয়্যার দিয়ে করতে হবে, তাহলে হি ওয়্যার, বুঝে গেল?
If I were a bird যেমন, ঠিক তেমনি এখানে he behaves as if he were the boss. পরেরটাতে আসি, I wish I dash how to swim. আমি আশা করছি যে যদি আমি সাঁতার কাটতে পারতাম, যদি আমি পারতাম, আমি পারি না, তাহলে নিউ, অপশন নাম্বার বি, যদি আমি পারতাম তাহলে I knew how to swim. পরের নাম্বারে আসি, hardly had she enter the room, same to same, এই যে এক্সাম্পলটা কিছুক্ষণ আগে করলাম আমরা, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে স্কার্সলি দিয়ে যে করলাম, নো সুনার দিয়ে করলাম, এক্স্যাক্টলি সেম টাইপের সেন্টেন্স এটাও। Hardly had she enter the room, তাহলে এইটা একটা পার্ট, তাহলে এখানে কি হবে, হোয়েন নাকি দেন, কোনটা বসবে? যখন নো সুনার বসবে তখন সেখানে দেন বসাবো, বাট যখন হার্ডলি বা স্কার্সলি বসবে তখন সেখানে হোয়েন বসাবো, অপশন নাম্বার এ। তাহলে when the phone rang, ঠিক আছে। নাম্বার 25, যেটা তোমাদের জন্য রাখি প্রত্যেক দিন একটা করে কোয়েশ্চেন, এবং পরীক্ষার তো আর মাত্র 18 দিন রয়েছে, আর কবে পড়াশোনা করবে? নিজেদেরকে তৈরি করো, আর কি, আর তো 18টা দিন সময় রয়েছে মাত্র হাতে, 18 ডেজ অনলি। যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই ম্যাটেরিয়ালটা সংগ্রহ করেনি এবং ভাবছো সংগ্রহ করবে, করতে পারো। ফিজ অনলি 99 রুপিস, যেখানে বিগত চাকরি পরীক্ষার বিগত 10 বছরের সমস্ত সাবজেক্টসগুলোকে নিয়ে করা হয়েছে, সিলেবাসের অন্তর্গত যেগুলো রয়েছে সাবজেক্ট, যার মধ্যে তোমরা পাবে ভারতের ইতিহাস, ভূগোল, বিজ্ঞানের যেই পার্টটা দিয়েছে সিলেবাসে সেটা, ইন্ডিয়ান পলিটি বা সংবিধান, ইকোনমিক অ্যাফেয়ার্সগুলো যেগুলো রয়েছে সেই অর্থনীতির পার্টটা, ইংলিশের পুরো সমস্ত ভোকাবুলারি, গ্রামার সব, ন্যাশনাল এডুকেশন পলিসির নোটস, Basic Computer Knowledge এমসিকিউস, জেন্ডার অ্যাওয়ারনেসের সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশনস, পরিবেশবিদ্যা সহ সমস্ত সাবজেক্টের এই নোটসগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তার সঙ্গে তোমরা পাবে 2024 এবং 2025-এর সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তার জন্য তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 7501880606 অথবা 9564345236-এ তোমরা হোয়াটসঅ্যাপ করবে এসএসসি পিডিএফ এই কথাটা লিখে, তাহলে তোমাদেরকে সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। আর এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রাখলাম এই কোয়েশ্চেনটা, neither of the answers dash correct, ঠিক আছে? তাহলে কোনটা সঠিক উত্তর হবে নিচে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.